Hello students, welcome to WB Exam Guide. তো আজকে primary tet 2024 প্রস্তুতি পর্বে আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক তোমাদেরকে ইউটিউবের মাধ্যমে ফ্রিতে ক্লাস দিতে চলেছি। আজকে টপিকটা থাকছে আমাদের সরল বাক্য, জটিল বাক্য এবং যৌগিক বাক্য। তোমরা যদি সিটেটের প্রশ্নপত্রগুলো একটু খুলে দেখো, সিটেটের প্রশ্নপত্রগুলো যদি একটু খুলে দেখো, বাংলার যে টপ ছিল, বাংলার যে কোশ্চেনগুলো, সেখানে কিন্তু এই টপিক থেকে প্রতি বছর প্রশ্ন এসছে, কোনো বছর বাদ দেয়নি, প্রতি বছর কিন্তু প্রশ্ন এসছে। আর খুবই সহজ একটা চ্যাপ্টার, এখান থেকে 1 থেকে 2 নাম্বার কিন্তু ইজিলি পরীক্ষায় আসে এবং 1 থেকে 2 নাম্বার কিন্তু ইজিলি পাওয়া যায়। তাহলে আজকের টপিকটা থাকছে আমাদের সরল বাক্য, জটিল বাক্য এবং যৌগিক বাক্য, বাংলা ব্যাকরণের খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। তো চলো, যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করো। ওকে, চলো দেখো, প্রত্যেকটা জিনিস আমি পড়বো এবং পড়িয়ে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে প্রথমে রয়েছে আমাদের কি সরল বাক্য, তারপর রয়েছে কি জটিল বাক্য আর যৌগিক বাক্য। প্রত্যেকটা বাক্যের গঠন কি, তার কি কি বৈশিষ্ট্য রয়েছে, সেগুলো আমাকে জানতে হবে। দেখো বলছে, গঠন বৈশিষ্ট্য অনুযায়ী বাংলা ব্যাকরণ বাংলা বাক্যকে তিন ভাগে ভাগ করা যায়। তাহলে গঠনের বৈশিষ্ট্য অনুযায়ী বাক্যের গঠনকে কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে। কি কি বলছে? একটা বলছে সরল বাক্য, একটাকে জটিল বাক্য আর একটাকে যৌগিক বাক্য। তাহলে গঠন অনুযায়ী বাক্য কয় প্রকার? গঠন অনুযায়ী বাক্য হচ্ছে তিন প্রকার, সরল, জটিল আর যৌগিক। যেটা ইংলিশে কি বলছে? সিম্পল সেন্টেন্স, কমপ্লেক্স সেন্টেন্স আর কম্পাউন্ড সেন্টেন্স। এটা হচ্ছে কি সিম্পল সেন্টেন্স, কমপ্লেক্স সেন্টেন্স আর এটাকে বলছি আমরা কম্পাউন্ড সেন্টেন্স। ক্লিয়ার? নিচে প্রত্যেকটা সম্পর্কে আমরা কিন্তু ডিটেলসে আলোচনা করব। দেখো কিছু উদাহরণ দেওয়া আছে। দেখো, আমি পড়াশোনা শেষ করে খেলতে যাব, আমি পড়াশোনা শেষ করে খেলতে যাব। যখন আমার পড়াশোনা শেষ হবে তখন আমি খেলতে যাব, আমি পড়াশোনা শেষ করব তারপর খেলতে যাব। দেখো এখানে কিন্তু তিনটে বাক্য আছে। কটা বাক্য আছে? তিনটে বাক্য। তিনটে বাক্যের কিন্তু গঠন আলাদা। কিভাবে বুঝবো আমরা কিন্তু পরে জানবো। দেখো এখানে সুন্দর করে দেখো লেখা আছে, বলছে প্রথম বাক্যে একটি মাত্র সমাপিকা ক্রিয়া আছে, এটিকে বলা হয় সরল বাক্য। তাহলে একটা জিনিস মনে রাখো, সরল বাক্য আমরা কাকে বলি? তাহলে যে বাক্যে শুধুমাত্র একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকে তাকে কি বলবো আমরা? সরল বাক্য। যেমন দেখো প্রথম বাক্যটিতে কি বলেছিল? প্রথম বাক্যটিতে বলেছিল যে আমি পড়াশোনা শেষ করে খেলতে যাব। এখানে যাব, এই যাবটা হচ্ছে সমাপিকা ক্রিয়া, আর পড়াশোনা শেষ করে এটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। তাহলে যে কোনো বাক্যে যদি একটা সমাপিকা ক্রিয়া থাকে তাহলে আমরা তাকে কি বলবো? সরল বাক্য বলবো। ক্লিয়ার?
তারপর দেখো, তারপরে বলছে দ্বিতীয় বাক্যের দুটি অংশ যখন ও তখন যোজক দ্বারা যুক্ত হয়েছে, এটিকে বলা হয় কি? জটিল বাক্য। তাহলে যখন তখন এই সমস্ত শব্দ দ্বারা যখন একটি বাক্য দুটি বাক্য যুক্ত হয় তখন আমরা তাকে কি বলবো? যৌগিক মানে জটিল বাক্য বলবো বা কমপ্লেক্স সেন্টেন্স বলবো। আবার তৃতীয় বাক্যে কি বলছে দেখো, করব ও যাব দুটো কিন্তু সমাপিকা ক্রিয়া রয়েছে। কটা? দুটো। যখন কোনো বাক্যে দুটো সমাপিকা ক্রিয়া থাকবে সেটাকে আমরা কি বলবো? যৌগিক বাক্য। বোঝা গেল? যখন কোনো বাক্যে দুই বা ততোধিক সমাপিকা ক্রিয়া থাকে তখন তাকে আমরা কি বলবো? যৌগিক বাক্য। ক্লিয়ার? দেখো এখানে উদাহরণটা দেখো, বলছে আমি পড়াশোনা শেষ করব, পড়াশোনা শেষ করব, তারপর খেলতে যাব। দেখো দুটো কিন্তু এখানে কিন্তু সমাপিকা ক্রিয়া রয়েছে, তাই এটাকে আমরা কি বলবো? যৌগিক বাক্য বলবো। ক্লিয়ার সবার? আর আরেকটা জিনিস মনে রাখো, তো এখানে দেখবে যখন তখন দিয়ে শুরু হয়েছে। দেখো যখন তখন আছে, যখন আমরা পড়াশোনা শেষ হবে তখন আমি খেলতে যাব। যখন তখন দ্বারা যখন কোনো বাক্য যুক্ত থাকবে সেটাকে আমরা কি বলবো? জটিল বাক্য। ওকে, এই ছোট ছোট পয়েন্টগুলো মনে রাখো তাহলে কিন্তু হয়ে যাবে। চলো এবার আমরা দেখব কি সরল বাক্য। সরল বাক্যটা দেখো, যে বাক্যে একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকে তাকে বলছে সরল বাক্য। তো সমাপিকা ক্রিয়া কি এই সম্পর্কে তোমাদের ক্রিয়াপদের যখন ক্লাস করিয়েছিলাম তখন ভালো করে বলেছিলাম। তাহলে যখন কোনো বাক্যে একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকে তখন আমরা তাকে কি বলবো? সরল বাক্য বলবো। ক্লিয়ার? যেমন উদাহরণ দেখো, পাখিগুলো নীল আকাশে উড়ছে, এখানে উড়ছে একটি সমাপিকা ক্রিয়া। তিনি ভাত খেয়ে ঘুমিয়ে পড়লেন, এই যে পড়লেন এটা সমাপিকা ক্রিয়া, আর ভাত খেয়ে এটা অসমাপিকা ক্রিয়া। তারপর দেখো কি বলছে, বলছে সরল বাক্যে অনেক সময় ক্রিয়া কিন্তু অনুপস্থিত থাকে। আমি একটা কথা তোমাদেরকে ক্রিয়াপদ যখন পড়িয়েছিলাম তখন বলেছিলাম যে বাক্যে সমাপিকা ক্রিয়া উহ্য থাকতে পারে কিন্তু অসমাপিকা ক্রিয়া কখনো উহ্য থাকবে না। কি বললাম? বাক্যে সমাপিকা ক্রিয়া উহ্য থাকতে পারে কিন্তু অসমাপিকা ক্রিয়া কখনোই উহ্য থাকতে পারে না। এটা কিন্তু আমি তোমাদেরকে ভালো করে বলে দিয়েছিলাম। যেমন আমরা তিন ভাই বোন, দেখো এখানে কিন্তু কোনো রকম ক্রিয়া নেই। যেমন বলি রাম ভালো ছেলে, রাম ভালো ছেলে, এখানে কিন্তু কোনো ক্রিয়াপদ নেই। কারণটা কি? রাম হয় ভালো ছেলে, এই যে হয়, এই হয় শব্দটি কিন্তু এখানে নেই। তাই বলছে আমরা তিন ভাই বোন, বোঝা গেল? এখানে কিন্তু কোনো ক্রিয়াপদ নেই, ক্রিয়াপদ আছে কিন্তু সেটা কি উহ্য অবস্থায়। তাই এগুলোকে আমরা কি বলবো? সমাপিকা ক্রিয়া। ক্লিয়ার?
নেক্সট দেখো, বাক্যের মধ্যে এক বা একাধিক অসমাপিকা ক্রিয়া থাকলেও সরল বাক্য হয়। যেমন তিনি খুব সকালে ঘুম থেকে উঠে পায়চারি করতে করতে বাজারের দিকে গেলেন। এই গেলেন, এই গেলেন শব্দটি হচ্ছে সমাপিকা। আর এই যে ঘুম থেকে উঠে পায়চারি করতে করতে, এগুলো সবই কিন্তু অসমাপিকা ক্রিয়া উদাহরণ। তাহলে যে কোনো বাক্যে অসমাপিকা ক্রিয়া অনেকগুলো থাকতে পারে, কিন্তু একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকলে তখন আমরা তাকে কি বলবো? সরল বাক্য বলবো। Is it clear? সরল বাক্য কাকে বলে? তো তোমাদেরকে আর একটা ইনফরমেশন আমি দিয়ে রাখি, আমাদের কিন্তু পেড ব্যাচের ক্লাস স্টার্ট হয়েছে। এখানে প্রাইমারি এবং আপার প্রাইমারি দুটো ক্লাসই তোমরা করতে পারবে শুধুমাত্র একটাই অ্যাডমিশনে। এখানে প্রিভিয়াস ইয়ারের question analysis, all subject analysis, topic wise class, live class, record class সমস্ত কিছু পেয়ে যাবে। আমাদের ক্লাসের টাইম হচ্ছে রেগুলার রাত্রি 8টা বেজে 30 মিনিট। রেগুলার 8টা বেজে 30 মিনিট আমাদের ক্লাস লাইভ ক্লাস হবে। লাইভ ক্লাসে অ্যাটেন্ড না করতে পারলে তোমরা রেকর্ডিং ক্লাস পেয়ে যাবে, সঙ্গে ক্লাসের সমস্ত পিডিএফ তোমরা কিন্তু পেয়ে যাবে। তো তোমরা যারা 2024-কে লক্ষ্য রেখে এগোতে চাইছো তারা অবশ্যই আমাদের এখানে যে কন্ট্যাক্ট নাম্বারটা রয়েছে যোগাযোগ করো, 9647300217। কন্ট্যাক্ট নাম্বারটি হচ্ছে 9647300217। এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে আমাদের পেড ব্যাচের সম্পর্কে তোমরা আরও ডিটেলস ইনফরমেশন জানতে পারো। তো দেরি না করে অবশ্যই তোমরা জয়েন হয়ে যাও, কারণ হাতে আমাদের সময় খুবই কম। আবার আমাদের এই বছরই কিন্তু পরীক্ষা হতে চলেছে, কিন্তু সেই জন্য তোমাদের একটা কথাই বলবো, তোমরা সময় নষ্ট করো না যারাই প্রিপারেশন নিতে চাইছো, কারণ দেখতে পাচ্ছ এক্সামে কোশ্চেনের লেভেল কতটা কঠিন। তাই এখন থেকে কিন্তু মন দিয়ে ভালো করে প্রিপারেশন নাও আর 2024-এ একটা ভালো স্কোর করে তোমরা টেটকে কোয়ালিফাই করো। নেক্সট দেখো, নেক্সট এখানে বলা হচ্ছে কি জটিল বাক্য। এবার আমরা জটিল বাক্য নিয়ে পড়ব। বলছে যে সে, ভালো করে দেখো, যে সে, যারা তারা, যিনি তিনি, যারা তারা, যা তা, এই প্রভৃতি সাপেক্ষে সর্বনাম যদি, যদি তবে, যদিও তবু, যেহেতু সেহেতু, যত তত, যেটুক সেটুক, যেমন তেমন, যখন তখন প্রভৃতি সাপেক্ষ যোজক দিয়ে যখন কোনো বাক্য যুক্ত হয় তখন আমরা কি বলবো? জটিল বাক্য বলবো। বোঝা গেল? তাহলে জটিল বাক্য কি দেখে বুঝবো? যদি কোনো বাক্যে যে সে, যেমন তেমন, হ্যাঁ, যা তা, এই সমস্ত শব্দগুলো, তাহলে এই সমস্ত শব্দগুলো যদি কোনো বাক্যে থাকে তাহলে কি হবে? সেই বাক্যটিকে আমরা কি বলবো? বলবো আমরা কি জটিল বাক্য। ক্লিয়ার?
দেখো কি বলছে, যে ছেলেটি এখানে এসেছিল সে আমার ভাই। দেখো যে ছেলেটি এখানে এসেছিল সে আমার ভাই, দেখো যে সে দ্বারা যুক্ত হয়েছে, তাহলে এটা কি আমাদের জটিল বাক্য। যদি তুমি যাও তবে আমি যাব, দেখো যদি তবে, তাহলে কি হবে? জটিল বাক্য। যখন বৃষ্টি নামলো তখন আমার ছাতা খুঁজতে শুরু করলাম, এই যখন তখন, তাহলে এটা কি হবে? জটিল বাক্য। বোঝা গেল তাহলে জটিল বাক্যটা কি? চলো এবার আমরা দেখব কি যৌগিক বাক্য। দেখো কি বলছে, দুই বা ততোধিক স্বাধীন বাক্য যখন যোজকের মাধ্যমে যুক্ত হয়ে একটি বাক্যে পরিণত হয় তখন তাকে কি বলা হয়? যৌগিক বাক্য। এবং ও আর অথবা কি কি দ্বারা যুক্ত হবে? তাহলে দুটো বাক্য কি কি দ্বারা যুক্ত হবে মনে রাখো, এবং, এবং দ্বারা যুক্ত হতে পারে, ও দ্বারা যুক্ত হতে পারে, আর দ্বারা যুক্ত হতে পারে, অথবা দ্বারা যুক্ত হতে পারে, বা দ্বারা যুক্ত হতে পারে, কিংবা, কিন্তু, অথচ, সেই জন্য, ফলে, এই সমস্ত শব্দগুলো দ্বারা যদি কোনো বাক্য যুক্ত হয় সেটাকে আমরা কি বলবো? যৌগিক বাক্য। ক্লিয়ার? আবার বলছি দেখো, যৌগিক বাক্যে ব্যবহার হয়ে থাকে কি হয়ে থাকে? কমা, সেমিকোলন, কোলন, ড্যাশ ইত্যাদি যতিচিহ্ন যোজকের কাজ করে। তাহলে কোনো কোনো বাক্যে ধরো এইগুলো নেই, এই যে এবং অথবা এইগুলো দেওয়া নেই, তার পরিবর্তে কি দেওয়া আছে? কমা দেওয়া আছে, বা ধরো এরকম কোলন দেওয়া আছে, বা ড্যাশ চিহ্ন দেওয়া আছে, তাহলেও আমরা কিন্তু দেখে ধরে নেব এটা হচ্ছে কি যৌগিক বাক্য। ক্লিয়ার? চলো উদাহরণ দেখি। দেখো বলছে হামিদ বই পড়ছে আর সীমা রান্না করছে, দেখো আর দ্বারা যুক্ত আছে। সে ঘর ঝাড়ু দিল, ঘর মুছলো, তারপরে পড়তে বসলো। ভালো করে দেখো এখানে কিন্তু কোনো কিছু নেই, শুধু কমা কমা দিয়ে যুক্ত আছে, তাই এটাকে কি বলছে আমরা? যৌগিক বাক্য। আবার দেখো অন্ধকার হয়ে এসেছে, তারপর দেখো মানে হাইফেন, বন্ধুরা মুখ ভার করে রইল, হাইফেন আছে, তাই এটাকে আমরা কি বলবো? যৌগিক বাক্য। বোঝা গেল? তারপর নেক্সট দেখো, তোমরা চেষ্টা করেছো কিন্তু আশারূপ ফল পাওনি, এখানে কিন্তু দ্বারা যুক্ত আছে, তাই এটাকে আমরা কি বলবো? যৌগিক বাক্য। বোঝা গেল? তাহলে সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য ক্লিয়ার হচ্ছে সবার? এবার হচ্ছে কি বাক্যের রূপান্তর। এই বাক্যের রূপান্তরটা তোমাদেরকে নেক্সট ক্লাসে করাবো, ঠিক আছে? তো তোমাদের বাক্য রূপান্তরটাই পরীক্ষা আসে, যে সরল বাক্য থেকে জটিল বাক্য, জটিল বাক্য থেকে সরল বাক্য, এগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় খুবই আসে, এটা কিন্তু মাথায় রাখবে। তো আরেকবার তোমাদের বলে দিই, তো তোমরা যারা আমাদের পেড ব্যাচে এখনও আসোনি, অ্যাডমিশন নাওনি, আমাদের ফিজ ওয়েস্ট বেঙ্গলের সব থেকে কম। তো সমস্ত ইনফরমেশন জানার জন্য 217, 9647300217। এই নাম্বারে ফোন করতে পারো বা হোয়াটসঅ্যাপ করতে পারো। আমাদের ব্যাচ সম্পর্কে টোটাল ইনফরমেশান পেয়ে যাবে। এখানে চ্যাপ্টার ওয়াইজ, টপিক ওয়াইজ যে প্যাটার্নে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসছে, ঠিক সেই প্যাটার্নে কিন্তু তোমাদেরকে পড়ানো হচ্ছে এবং প্রশ্ন প্র্যাকটিস করানো হচ্ছে। তো দেরি না করে তোমরা অবশ্যই আমাদের ব্যাচে চলে আসো, সেখানে কিন্তু রেগুলার ক্লাসগুলো করো। আশা করছি প্রত্যেকের কিন্তু হেল্প হবে। Okay, thank you.